আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরো একটি লাইভে। তো একটা বিষয় খুবই আশ্চর্যজনক আমাদের বাংলাদেশে, যে এই একবিংশ শতাব্দীতে এসেও আমাদেরকে এখনো এত সুযোগ সুবিধা দেওয়ার পরও নারীদেরকে নাকি অবলা মনে করতে হয়, নারীদেরকে নাকি ব্যাকডেটেড বা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত করতে হয়। যেখানে প্রাইমারির মতো সেন্সিটিভ একটা জায়গাতে কোনো নারী কোটা নাই, ইভেন মুক্তিযোদ্ধা কোটা পর্যন্ত কিছু কিছু ক্ষেত্রে বাতিল করে দেওয়ার চিন্তা ভাবনা আছে বা কিছু কিছু ক্ষেত্রে একেবারে কমিয়ে আনা হয়েছে। সেখানে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ এখনও, Ntrca এখনও তাদের নিয়োগে নারী কোটায় রেখে দিয়েছে, যেটা একেবারে অপ্রাসঙ্গিক, অযৌক্তিক এবং অপ্রয়োজনীয়। আপনি দেখান আজকের এই দিনে কোন ক্ষেত্রে নারীরা পিছিয়ে আছে, চাকরির ক্ষেত্রে নয়, রাজনৈতিক ক্ষেত্রে নয়। বিগত বলা যায় যে স্বাধীনতার পর বাংলাদেশের বেশিরভাগ সময় বাংলাদেশকে শাসন করছে দুইজন নারী বা নারীরা শাসন করছে। সংসদের স্পিকার থেকে শুরু করে সরকারি চাকরির বড় বড় জায়গায়, এমনকি বেসরকারি চাকরির বড় বড় পোস্টগুলোতে নারীরাই আছে। কোন দিকে পিছিয়ে আছে? গার্মেন্টসগুলোতে অলিখিতভাবে 90% প্লাস, 90% বেশি বেশি জায়গায় নারীরাই বলা যায় যে এখানে স্থান বা জায়গা দখল করে রাখছে। তার নারীরা কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নাই। সো এই যে Ntrca কোটা সিস্টেমটা রাখা হয়েছে, এটা পুরোপুরি অযৌক্তিক, এটাকে অবশ্যই সংস্কার করতে হবে। একটা বিষয় খেয়াল করুন, গতকাল বা গতকালকের আগের দিন সম্ভবত MBBS ভর্তি পরীক্ষার অ্যাডমিশন টেস্টের যে রেজাল্টটা, এটা আমরা পেয়েছি। তো দেখলাম এখানে তো নারী কোটা নাই, পাশাপাশি মুক্তিযুদ্ধ কোটায় কয়েকজন স্টুডেন্ট দেখলাম, কিছু স্টুডেন্ট দেখলাম তারা টিকেছে এবং তাদের ফলাফলটা কিন্তু স্থগিত করা হয়েছে। যেখানে মুক্তিযোদ্ধা কোটাকেই ভ্যালু দেওয়া হচ্ছে না, সেখানে নারী কোটার মতো একটা অপ্রাসঙ্গিক, অযৌক্তিক একটা কোটাকে কোন যুক্তিতে Ntrca রেখেছে, আমাদের এটা বোধগম্য নয়, বোধগম্য হচ্ছে না। তো যেহেতু দেশে সংস্কার এসেছে, স্বৈরাচারের পতন ঘটেছে, অনেক কিছু সংস্কার হয়েছে, Ntrca উপর সংস্কার হইতে হবে। Ntrca যদি ইন্টেনশনালি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার যদি উদ্দেশ্যে যদি এই নারী কোটা রাখে, তবে এটার দায়ভার কিন্তু Ntrca বহন করতে হবে। সুতরাং একটা বিষয় আমরা ক্লিয়ারলি বলে দিতে চাই, কোনোভাবেই Ntrca নারী কোটা রাখা যাবে না। নিবন্ধন পরীক্ষায় কোনোভাবেই কোনো সিস্টেমেই নারী কোটা রাখা যাবে না, নারী কোটাকে ঠাঁই দেওয়া যাবে না। আমি Ntrca কর্তৃপক্ষকে বিনীত অনুরোধ জানাবো, দেশে শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনারা অবশ্যই নারী কোটার ব্যাপারে অতি দ্রুত ব্যবস্থা নেবেন। এটা যেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই যেন এই ব্যবস্থাটা হয়, এটা আমাদের দাবি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ।